দিনহাটা মহকুমা পুলিশ ও থানার উদ্যোগে বৃক্ষ সুরক্ষায় অভিযান। আজ দিনহাটা শহরের গাছ থেকে পেরেক বিদ্ধ হোর্ডিং এবং ব্যানার খোলার এক বিশেষ অভিযান শুরু হলো দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং দিনহাটা থানা যৌথ উদ্যোগে। পরিবেশ সুরক্ষার এই অভিনব কর্মসূচিতে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। শুক্রবার দুপুরে শহরের বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। সারা শহর জুড়ে অসংখ্য গাছে পেরেক দিয়ে বিভিন্ন বাণিজ্যিক ও প্রচারমূলক হোর্ডিং লাগানো হয়েছিল, যা শুধু গাছের স্বাভাবিক বৃদ্ধিতেই বাধা দিচ্ছিল না, বরং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে কোচবিহার জেলা পুলিশের নির্দেশে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় এই পরিবেশ বান্ধব কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সংবাদ মাধ্যমকে জানান, একটি গাছে যখন পেরেক অথবা তারের সাহায্যে পোস্টার লাগানো হয়, তখন সেই গাছটির বৃদ্ধিতে বাধা পড়ে। এটি গাছের জীবনচক্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। তিনি আরও বলেন, যে সকল প্রতিষ্ঠানের পোস্টার খোলা হচ্ছে তারা চাইলে থানা থেকে সেগুলো সংগ্রহ করতে পারবেন। দিনহাটা থানা আইসি জয়দীপ মোদক এই অভিযানের গুরুত্ব তুলে ধরে বলেন, গাছের প্রাণ আছে, গাছের গায়ে পেরেক মেরে বা তার পেঁচিয়ে পোস্টার লাগালে গাছের স্বাভাবিক বৃদ্ধিতে বাধা পড়ে। যারা এই পোস্টার লাগিয়েছেন তারা এই বিষয়টি সম্পর্কে অবগত থাকা সত্ত্বেও এতদিন কেউ প্রতিবাদ করেনি বলে তারা সেগুলো লাগিয়েছে। আজ থেকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলো। তিনি শহরের প্রতিটি ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংগঠনকে এই মহৎ কাজে এগিয়ে আসার আহ্বান জানান। আইসি মোদক বলেন, প্রত্যেক ক্লাবের কাছে আমাদের অনুরোধ, তারা যেন তাদের নিজ নিজ এলাকায় যে সমস্ত গাছে পেরেক দিয়ে অথবা তার দিয়ে পোস্টার লাগিয়েছে সেগুলো খুলে ফেলতে যেন সাহায্য করে। এই অভিযান দিনহাটা শহরের পরিবেশ রক্ষা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। পুলিশ আধিকারিকরা এই বিষয়ে আরো কি বলছে শুনে নেওয়া যাক।
এটা কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় একটি পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া হয়েছে যে লিভ অ্যান্ড let live, বাঁচো এবং বাঁচতে দাও। এই যে গাছের গায়ে বিভিন্ন সময় আমরা দেখি পেরেক দিয়ে বিভিন্ন পোস্টার হোর্ডিং পুঁতে রাখা হয়, এতে করে গাছ যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয় এবং গাছ একটা প্রাণ, সুতরাং গাছেরও আঘাত লাগে। এইটার বিরুদ্ধে আমাদের আজকের অভিযান। একই সঙ্গে বিভিন্ন জায়গা থেকে পোস্টারগুলো আমরা খুলে নিচ্ছি গাছের গা থেকে এবং পেরেকগুলি খুলে নেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে একটা সচেতনতাও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে যাতে গাছের গায়ে এরকমভাবে পেরেক আর ভবিষ্যতেও না পোঁতা হয়। দ্বিতীয় আমাদের আরেকটা কর্মসূচি আজকে আছে, সেটা হচ্ছে যে রাস্তার যে সমস্ত কুকুর এবং বিড়াল বা গরু যা এই প্রচন্ড দাবদাহে তাদের জলের অভাব দেখা দিচ্ছে, তাদের যারা তারা যাতে জল খেতে পারে তার জন্য আমরা রাস্তার বিভিন্ন পয়েন্টে যেখানে অ্যাকচুয়ালি গরু কুকুর এদের ঝাঁক বেশি থাকে সেসব জায়গায় আমরা কিছু পাত্র বসিয়ে দেবো এবং সেই পাত্রে জল রাখার ব্যবস্থা করবো প্রত্যেক দিন দুবেলা করে, যাতে তারা তেষ্টা মতো তারা জল তাদের এগুলোকে নিয়ে যাচ্ছি আমরা। এটা দেখো একটা সচেতনতামূলক প্রোগ্রাম, আমরা এখনই কোনো রকম কোনো সেরকম কিছু নয়, আমরা পোস্টারগুলো নিয়ে থানায় যাচ্ছি, যাদের পোস্টার তারা থানা থেকে এসে নিয়ে যেতে পারে পোস্টারগুলো।
বিষয়টা হচ্ছে যে ক্লাস সিক্স সেভেন থেকে যখন আমরা মোটামুটি লাইফ যে গাছের প্রাণ থাকে, এবারে যেখানে ব্রেক পেতে পেতে হোর্ডিংগুলো লাগিয়েছে এবং যারা লাগিয়েছে তারাও পড়াশোনা জানা লোক, কিন্তু ওই যে সেটা হচ্ছে যে করে তো দিলাম, বলার তো কেউ নাই। কিন্তু এই যে আজকে আমরা প্রতিবাদ শুরু করলাম, আমি আপনাদের সবার চ্যানেলের মাধ্যমে বলবো প্রত্যেকটা ক্লাব, ক্লাবের প্রত্যেকটা সদস্য তারাও যেন তাদের নিজের নিজের এলাকাতে এই কর্মসূচিটা গ্রহণ করে, ঠিক আছে? এই যে গরমে কষ্ট পাচ্ছি না, শুধুমাত্র গাছ নিধন করার জন্য, সব ঠিকঠাক রাখি, কষ্ট অটোমেটিক কমে যাবে।